এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না।
এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না।
আজকে শক্তির বড়াই করে, টাকার বড়াই করে, কিন্তু টাকার বড়াই যারা করে, শক্তির বড়াই যারা করে, মানুষের উপরে জুলুম করতেছে, তার সন্তান, অনেকের সন্তান বেশি শক্তি আছে, মানুষদেরকে গরম দেখায়, ঠিক কিনা?
আজকে শক্তির বড়াই করে, টাকার বড়াই করে, টাকার বড়াই যারা করে, শক্তির বড়াই যারা করে, মানুষের উপরে জুলুম করতেছে, তার সন্তান, অনেকের সন্তান বেশি শক্তি আছে, মানুষদেরকে গরম দেখায়, ঠিক কিনা?
কিন্তু এ তারাও এই পৃথিবীতে থাকতে পারবে না।
কিন্তু এ তারাও এই পৃথিবীতে থাকতে পারবে না।
কত রাজা বাদশারা ছিল, কত শক্তিধর ছিল, কিন্তু তারা এই পৃথিবীতে থাকতে পারে নাই, মাটির নিচে চাপা পড়ে গেছে।
রাজা বাদশারা ছিল, কত শক্তিধর ছিল, কিন্তু তারা এই পৃথিবীতে থাকতে পারে নাই, মাটির নিচে চাপা পড়ে গেছে।
সুতরাং আপনি এবং আমিও থাকতে পারবো না।
সুতরাং আপনি এবং আমিও থাকতে পারবো না।
এই ঘটনাটাই আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি।
এই ঘটনাটাই আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি।
এই পৃথিবীর রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের।
এই পৃথিবীর রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের।
দুইজন মুসলমানের মধ্যে একজন ছিল বাদশাহ জুলকারনাইন।
দুইজন মুসলমানের মধ্যে একজন ছিল বাদশাহ যুলকারনাইন।
এই বাদশাহ জুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে।
এই বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে।
বাদশাহ জুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে, আমি যখন মারা যাইব, আমার মৃত্যুর পরে আমার লাশটা আমার লাশটা খাটুলার মধ্যে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে সারা শহরের মধ্যে প্রদক্ষিণ করাইবা, ঘুরাইবা ঘুরাইবা, আমার লাশটা সাহারা সারা শহরের মধ্যে ঘুরায় ঘুরায় দেখাইবা।
বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে, আমি যখন মারা যাইব, আমার মৃত্যুর পরে আমার লাশটা আমার লাশটা খাটুলার মধ্যে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে সারা শহরের মধ্যে প্রদক্ষিণ করাইবা, ঘুরাইবা ঘুরাইবা, আমার লাশটা সারা সারা শহরের মধ্যে ঘুরায় ঘুরায় দেখাইবা।
বাদশাহ জুলকারনাইন ওসিয়ত করার পর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাদশাহ জুলকারনাইনের লাশটা ওই খাটুলার উপরে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে যখন ঘুরাইতেছে ঘুরাইতেছে মানুষদেরকে দেখাইতেছে, একদল মানুষ বাদশাহ জুলকারনাইনের লাশটা দেখে মন্তব্য করতেছে।
বাদশাহ যুলকারনাইন ওসিয়ত করার পর বিদায় হয়ে গেছে, বাদশাহ যুলকারনাইনের লাশটা ওই খাটুলার উপরে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে যখন ঘুরাইতেছে ঘুরাইতেছে মানুষদেরকে দেখাইতেছে, একদল মানুষ বাদশাহ যুলকারনাইনের লাশটা দেখে মন্তব্য করতেছে।
কি মন্তব্য?
কি মন্তব্য?
বলে, দেখো, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তার পেট ভরে নাই, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা।
বলে, দেখো, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও পেট ভরে নাই, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা।
এই দুনিয়া খায়া তার পেট ভরে নাই, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তার পেট ভরে নাই, দুই কানে হাত বাড়ায় দিয়ে মরার পরেও আরো দুনিয়া সা, আরো দুনিয়া সা।
এই দুনিয়া খায়া তার পেট ভরে নাই, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তার পেট ভরে নাই, দুই কানে হাত বাড়ায় মরার পরেও দুনিয়া সা।
কিন্তু আরেক দল বলে, না, ও দুনিয়ার মানুষ, শুধু কথার মাধ্যমে ওয়াজ করা যায় না।
কিন্তু আরেক ও দুনিয়ার মানুষ, শুধু কথার মাধ্যমে ওয়াজ করা যায় না।
ওই বাদশাহ জুলকারনাইন দুইটা হাত ছেড়ে দিয়া তামাম পৃথিবীর মানুষদেরকে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে এত এমন একটা সুন্দর ওয়াজ করাইছে, তামাম পৃথিবীর মানুষের জন্য একটা সুন্দর নসিহত বুঝাইছে, একটা সুন্দর ওয়াজ করে গেছে।
ওই বাদশাহ যুলকারনাইন দুইটা হাত ছেড়ে দিয়া তামাম পৃথিবীর মানুষদেরকে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে এত এমন একটা সুন্দর ওয়াজ করাইছে, তামাম পৃথিবীর মানুষের জন্য একটা সুন্দর নসিহত বুঝাইছে, একটা সুন্দর ওয়াজ করে গেছে।
বাদশাহ জুলকারনাইন এটা বুঝাইছে, ও দুনিয়ার মানুষ তোমরা তাকাইয়া দেখো, আমি তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও আমি কবরে যাইতেছি খালি হাতে।
বাদশাহ যুলকারনাইন এটা বুঝাইছে, ও দুনিয়ার মানুষ তোমরা তাকাইয়া দেখো, আমি তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও আমি কবরে যাইতেছি খালি হাতে।
হাম সব মুসাফির হ্যাঁ, হাম সব মুসাফির হ্যাঁ, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
বাদশাহ জুলকারনাইন বুঝাইছে, ও দুনিয়ার মানুষ, আমি তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও এই যে আমি কবরে যাইতেছি খালি হাত, সুতরাং এই দুনিয়া থেকে দুনিয়ার কোনো সম্পদ নেওয়া যাবে না। যারা ঈমান আর আমল নেবে কবরে, তাদের জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। পয়গম্বর বলেছিল হযরত ফাতেমাকে, ও ফাতেমা, তুমি যদি এই কথা বলো আমি নবীজির কলিজার টুকরা ছিলাম, এই কথা বলে কবরের জগতে তুমি মুক্তি পাইবা না। আবু যর গিফারি ওই ফাতেমার কবরের মধ্যে নেমে বলেছিল, ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখবো উনি হইছেন হযরত আলীর বিবি, সুতরাং তুমি বেয়াদবি করিও না। কবরের মাটি কোনো কথা বলে নাই। হযরত আবু যর গিফারি বলেছিল, ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখবো উনি হইছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইনের মা ফাতেমাকে রাখতেছে, সুতরাং বেয়াদবি করিও না। কবরের মাটি কিছু বলে নাই, বলে ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখবো আল ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, যেই ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারিনী হবে তাকে রাখতেছে, তুমি বেয়াদবি করিও না। ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখতেছি উনি হইলেন সাইয়্যিদুল ওয়ারা শামসুল হুদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা ফাতেমাকে রাখতেছি, সুতরাং কবরের মাটি বেয়াদবি করিও না। সব কথা বলার পরে কবরের মাটি বলে, ও আবু যর গিফারি, আমি ওই আলীর বিবিকে চিনি না, হাসান হুসেনের মাকে চিনি না, আমি বিশ্বনবীর কলিজার টুকরাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনী ফাতেমাকে চিনি না, আমি চিনি ঈমান আর আমল। ওই ফাতেমা যদি ঈমান আর আমল নিয়ে আসে আমি কবরটা হব জান্নাতের বাগান, আর ফাতেমা যদি ঈমান আর আমল না নিয়ে আসে আমি কবরটা হয়ে যাব জাহান্নামের গর্ত। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলার বিশাল বড় একটা উদ্দেশ্য, সেটা হইল এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানব জাতিকে পাঠিয়েছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই মানুষ জাতি কি কি আমল করে, আহসান আমল করে কিনা, আল্লাহর ইবাদত বন্দেগী করে নাকি শয়তানের রাস্তায় চলে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, ঠিক কিনা? এই মানুষ জাতি যাতে করে মিনাজ যুলুমাতি ইলান নূর, এই মানুষ জাতি যাতে করে অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় আসতে পারে, এই মানুষ জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছিলেন, ঠিক কিনা? নবী রাসূলগণকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন যুগে যুগে মানুষ জাতি করে, মানুষ জাতি যাতে করে আল্লাহর দিকে ফিরে আসতে পারে। নবী রাসূলগণ দ্বীনের দাওয়াত দিয়েছেন। এই নবী রাসূলগণের মধ্যে সর্বশেষ নবী আপনার আমার নবী সরদারে দু আলম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হলো সর্বশেষ নবী, আমাদের পরে আর কোনো নবী নাই। কি বলেন? আমাদের নবীর পরে কোনো নবী আছে?
আপনার আলোচনা বুঝতেছেন?
আপনারা আলোচনা বুঝতেছেন?
আমাদের নবীর পরে কোনো নবী আছে?
আমাদের নবীর পরে কোন নবী আছে?
আমাদের নবীর পরে কোনো নবী নাই।
আমাদের নবীর পরে কোন নবী নাই।
আমাদের নবী সর্বশেষ নবী।
আমাদের নবী সর্বশেষ নবী।
নবীজি আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিছেন, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না।
নবীজি আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না।
কিয়ামত পর্যন্ত যারা হবে তারা হবে আল্লাহর ওলি।
কিয়ামত পর্যন্ত যারা হবে তারা হবে আল্লাহর ওলি।
কিন্তু আল্লাহ আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজাটা বন্ধ করে দিছেন, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজাটা বন্ধ করে দিচ্ছেন, ঠিক কিনা?
আমাদের নবীর পরে কোনো নবী নাই, কিন্তু একটা দল আছে, একটা দল আছে, তারা কাদিয়ানিকে শেষ নবী দাবি করে, ঠিক কিনা?
আমাদের নবীর পরে কোনো নবী নাই, কিন্তু একটা দল আছে, একটা দল আছে, তারা কাদিয়ানীকে শেষ নবী দাবি করে, ঠিক কিনা?
কেউ যদি বলে আমাদের নবীর পরে নবী আছে, তার ঈমান থাকবে?
কেউ যদি বলে আমাদের নবীর পরে নবী আছে, তার ঈমান থাকবে?
তার ঈমান থাকবে?
তার ঈমান থাকবে?
কাদিয়ানিদেরকে আপনারা চিনেন?
কাদিয়ানীদেরকে আপনারা চিনেন?
চিনেন না, অনেকে তো বুঝেন না।
চিনেন না, অনেকে তো বুঝেন না।
এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তারা বিভিন্নভাবে দাওয়াত দিয়ে কাদিয়ানিদের সংখ্যা বাড়াইতেছে।
এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তারা বিভিন্নভাবে দাওয়াত দিয়ে কাদিয়ানীদের সংখ্যা বাড়াইতেছে।
তারা বলে আমাদের নবীর পরেও আরেকজন নবী, সেটা হলো কাদিয়ানি।
তারা বলে আমাদের নবীর পরেও আরেকজন নবী, সেটা হলো কাদিয়ানী।
জুড়ে বলেন না আউযুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
কেউ যদি এটা বলে আমার নবীর পরে নবী আছে, সাথে সাথে তার ঈমান চলে যাবে, সাথে সাথে তার ঈমান চলে যাবে।
কেউ যদি এটা বলে আমার নবী আছে, সাথে সাথে তার ঈমান চলে যাবে, সাথে সাথে তার ঈমান চলে যাবে।
এটা বিশ্বাস তো করা যাবে না, বলাও যাবে না, এমনকি সন্দেহও করা যাবে না।
এটা বিশ্বাস তো করা যাবে না, বলাও যাবে না, এমনকি সন্দেহও করা যাবে না।
অনেকে বলে হুজুর, অনেকে বলে কাদিয়ানিকে কি কাফের বলা যাবে?
অনেকে বলে হুজুর, অনেকে বলে কাদিয়ানীকে কি কাফের বলা যাবে?
যারা সন্দেহের সাথে বলে তাদের ঈমানের মধ্যে ঝামেলা আছে, ঠিক কিনা?
যারা সন্দেহের সাথে বলে তাদের ঈমানের মধ্যে ঝামেলা আছে, ঠিক কিনা?
কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।
প্রত্যেকটা দেয়ালে দেয়ালে লিখে রাখা উচিত কাদিয়ানিরা কাফের, আমাদের নবীর পরে কোনো নবী নাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই।
দেয়ালে দেয়ালে লিখে রাখা উচিত কাদিয়ানীরা কাফের, আমাদের নবীর পরে কোনো নবী নাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই।
প্রত্যেকটা দেয়ালে দেয়ালে লিখে রাখা উচিত কাদিয়ানিরা কাফের।
দেয়ালে দেয়ালে লিখে রাখা উচিত কাদিয়ানীরা কাফের।
যারা কাদিয়ানিকে নবী দাবি করবে তারা কাফের, যারা কাদিয়ানিকে কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা?
যারা কাদিয়ানীকে নবী দাবি করবে তারা কাফের, যারা কাদিয়ানীকে কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা?
যারা কাদিয়ানিদেরকে কাফের বলবে না তারাও কাফের।
যারা কাদিয়ানীদের কাফের বলবে না তারাও কাফের।
এই কারণে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে লিখে রাখা উচিত কাদিয়ানিরা কাফের, যাতে করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা জন্মের পরেই বুঝ শক্তি হওয়ার পরেই এই লেখা দেখে বুঝতে পারে যে কাদিয়ানিরা কাফের।
এই কারণে দেয়ালে দেয়ালে লিখে রাখা উচিত কাদিয়ানীরা কাফের, যাতে করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা জন্মের পরে বুঝ শক্তি হওয়ার পরে এই লেখা বুঝতে পারে যে কাদিয়ানীরা কাফের।
জুড়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কাদিয়ানিরা কাফের, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের।
কাদিয়ানীরা কাফের, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের।
মুহতারাম হাজরিন, আল্লাহ নবীর দরজা বন্ধ করে দিছেন, ওলির দরজা খোলা আছে।
মুহতারাম হাজিরিন, আল্লাহ নবীর দরজা বন্ধ করে দিছেন, ওলির দরজা খোলা আছে।
আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল ইউনুস থেকে।
আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল ইউনূস থেকে।
আল্লাহ তাআলা এখানে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা এখানে বলেছেন, আলা ইন্না আউলিয়া
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, আলা, তোমরা জানিয়ে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, এই পৃথিবীতে যারা আমি আল্লাহর বন্ধু হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, তাদের আখিরাতেও কোনো ভয় নাই। ওই আমার আমার বন্ধু যারা হবে তারা সরাসরি জান্নাতি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন ওলিদের কোনো ভয় নাই। এই দুনিয়াতে যারা আল্লাহকে মেনে নেবে, এই দুনিয়াতে যারা রসুলকে মেনে নেবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন যারা বলবে আমার রব আল্লাহ, আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে। আল্লাহ তাআলা বলেন যারা বলবে আমার রব আল্লাহ, আমি আল্লাহকে রব হিসেবে যারা মেনে নেবে আর মৃত্যু পর্যন্ত এই কথার উপরে আমলের উপরে যারা ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, আল্লাহ তাআলা বলেন যারা এই দুনিয়াতে আমি আল্লাহকে রব হিসেবে মেনে নেবে এবং এই কথার উপরে আমলের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকবে, তাদের যখন মৃত্যুর সময় এসে যাবে, আল্লাহ তাআলা বলেন আমি একদল ফেরেশতা পাঠিয়ে দেব। ওই একদল ফেরেশতা ওই নেককার মানুষটার কানে কানে গিয়ে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওরে আল্লাহর বান্দি, ওরে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি ওই জান্নাতের সুখবর গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা তোমাদের সাথে করেছিলেন। যারা নেককার হবে, যারা পরহেজগার হবে, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহওয়ালা হবে এই দুনিয়াতে, তাদের কানের মধ্যে মৃত্যুর সময় একদল ফেরেশতা এসে বলবে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, ভয় করেও না, চিন্তা করেও না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি ওই জান্নাতের সুখবর গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছিল। ওই ফেরেশতারা বলবে যে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমরা তোমার সাথে এখন আছি, কবরেও থাকবো, হাসরের মাঠেও থাকবো, মিজানেও থাকবো, পুলসিরাতেও থাকবো, তোমাকে জান্নাতে পৌঁছায় দিয়ে তারপরে আসবো। সুবহানাল্লাহ। এই কারণে মুহতারাম হাজরিন, যারা আল্লাহর পেয়ারা বন্ধু হবে তাদের কোনো ভয় নাই, তারা দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা। তারা দুনিয়ার বাদশা, আখিরাতেরও বাদশা। যারা বুজুর্গ হবে, যারা আল্লাহর ওলি হবে, তাদের কোনো ভয় নাই। আমরা তো আল্লাহর ওলি হইতে পারি নাই, আল্লাহর সাথে আমাদের তাআল্লুক নাই, রসুলের সাথে আমাদের তাআল্লুক নাই। আমরা যে কোনো মুসিবত আসলেই আল্লাহকে বলে যাই, রসুলকে বলে যাই, ঠিক কিনা? অথচ সাহাবায়ে কেরাম দেখেন, তাদের এক সাগর রক্তের বিনিময়ে এই পৃথিবীতে ইসলাম কায়েম হয়েছে, ঠিক কিনা?
সাহাবাই কেরাম তাদের শরীরের তাজা রক্ত দিয়েছেন, যার কারণে এই পৃথিবীতে ইসলাম কায়েম আছে। সাহাবাই কেরাম জীবন ধরে দিতেন, এরপরে ইমান থেকে এক চুল নড়তেন না। আর আমাদের মৃত্যুর ঝুঁকি আসলে পরে আমরা ইমান থেকে, আমল থেকে, আল্লাহ এবং রসুল থেকে সরে যাই, ঠিক কিনা? কিন্তু সাহাবাই কেরাম এটা করতেন না। মৃত্যু তো হবেই, টুডে অর টুমোরো মৃত্যুবরণ করতে হবে। এই পৃথিবীতে কেউ অমর হয়ে থাকতে পারবে না, এই পৃথিবীতে কেউ অনন্তকাল থাকতে পারবে না। আজ না হয় কাল তার মরতে হবে। যেহেতু আমাদেরকে মরতে হবে, আমরা আল্লাহর জন্য রসুলের জন্য যদি মরতে পারি, ঈমান নিয়ে যদি মরতে পারি, তাহলে আমাদের জীবনের চিন্তা না করে আল্লাহ এবং রসুলের জন্য যদি আমাদের জীবন দিতে পারি, হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দিবে। সাহাবাই কেরাম এরকম ছিলেন। নবীজি যুদ্ধের ময়দানে যাবেন, এক মহিলা এক মহিলা তার শিশু বাচ্চাটাকে নিয়ে নবীজির কাছে এসেছেন। নবীজি যুদ্ধের ময়দানে যাবেন, এই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমার শিশু বাচ্চাটাকে নিয়ে যান। পয়গম্বর বললেন, ও মহিলা, আমি তো যুদ্ধের ময়দানে যাইতেছি, আমি তো খেলা করার জন্য যাইতেছি না, তোমার শিশু বাচ্চাকে নিয়ে যাব। এই শিশু বাচ্চাকে নিয়ে যুদ্ধে কি কাজ হবে? আমি তো আল্লাহর দিন কায়েম করার জন্য যাইতেছি, আমি তো খেলা করার জন্য যাইতেছি না। তোমার শিশু বাচ্চাকে এই যুদ্ধের ময়দানে নিয়ে আমার লাভ কি হবে? ওই মহিলা ডাক দে বলে, পয়গম্বর, আমি জানি আপনি আল্লাহর দিন কায়েম করার জন্য যুদ্ধের ময়দানে যাইতেছেন, পয়গম্বর আপনি খেলা করার জন্য যাইতেছেন না, কিন্তু আমার শিশু বাচ্চাটাকে এই জন্য দিলাম, যখন কাফেররা লক্ষ্য করে আপনাকে তীর মারবে, যখন কাফেররা লক্ষ্য করে আপনাকে তীর মারবে, আমার এই শিশু বাচ্চাটাকে এইভাবে ধরে দিবেন, ওই কাফেরদের তীরগুলা আমার শিশু বাচ্চার কলিজার ভিতরে গিত, এরপরেও পয়গম্বর আপনার শরীর মুবারকের মধ্যে যাতে কাফেরদের তীরের কোনো আঘাত না লাগে। আমার শিশু বাচ্চাকে আপনি ডাল হিসেবে ব্যবহার করবেন, আমার শিশু বাচ্চাটাকে আপনি ডাল হিসেবে ব্যবহার করবেন, যাতে করে ওই কাফেরদের তীরগুলা আপনার পবিত্র ওই শরীর মুবারকের মধ্যে যাতে না লাগে। আমার এই শিশু বাচ্চাটা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যা, আল্লাহর দিন কায়েম করার জন্য যদি আমার শিশু বাচ্চাটা দুনিয়া থেকে বিদায় হয়ে যা, হাসরের মাঠে আমি আল্লাহকে বলতে পারবো, আমি দুনিয়া থেকে এসেছি, আমি শহীদের মা, আমাকে আল্লাহ তুমি মাফ করে জান্নাতের মালিক বানায় দাও। আমি হাসরের মাঠে গর্ব করতে পারবো, আমি শহীদের মা, আমার শিশু বাচ্চাটাকে নিয়ে যান, এই শিশু বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে যাক, এরপরে পয়গম্বর আপনার যাতে কোনো ক্ষতি না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা ছিলেন প্রকৃতপক্ষে আশেক রাসূল, তারা আল্লাহকে ভালোবাসতেন, রসুলকে ভালোবাসতেন। আর আমরা জবানের মাধ্যমে বলে আমরা আশেক রসুল, কিন্তু আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে ইসলাম কায়েমের জন্য আমরা কি যুদ্ধের ময়দানে এই দিনের জন্য ওই রাজপথের মধ্যে আমরা ঝাঁপায় পড়ি না, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, ভয় পেলে হবে না। আমি আগেই বলেছি মরণ তো মরতেই হবে, কিন্তু এই মরণটা যদি হয় ইসলামের জন্য, এই মরণটা যদি হয় আল্লাহর জন্য, এই মরণটা যদি হয় রসুলের জন্য, তাহলে হলে তাহলে আমাদের মৃত্যুটা হবে সার্থক। আর যদি দুনিয়ার জন্য আমাদের মরণ হয় তাহলে আমাদের জীবনটা সার্থক হবে না, জাহান্নামের আগুনে আমাদের পড়তে হবে। মুহতারাম হাজরিন, এই দুনিয়াতে যারা আল্লাহর ওলি হবে, আমাদের কথা তো বিড়ালেও শুনে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার আল্লাহর ওলি হও, আমি তোমাদেরকে বানাইছি, তোমরা আমার ইবাদত বন্দেগী করবে। আর যত মাখলুক আছে সব মাখলুকদেরকে বানাইছি তোমাদের ইবাদত করার জন্য। যারা আল্লাহর ওলি হবে তাদের কথা গাছেও শুনে, মাছেও শুনে, আমাদের কথা তো বিড়ালেও শুনে না, কিন্তু বুজুর্গদের কথা কিন্তু গাছে মাছেও শুনছে। যেমন আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, উনি জঙ্গলের মধ্যে কাঠ কাটতেন, লাকড়ি জমা করতেন, ওই লাকড়ি বাঘের পিঠের মধ্যে দিত, আর ওই বাঘ গিয়া আল্লামা শেখ সাদির বাড়ির মধ্যে দিয়ে আসতো। তাদের কথা বাঘেও শুনেছে, সিংহ শুনেছে, অন্যান্য প্রাণীরা শুনেছে, কারণ তারা আল্লাহর প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই কারণে মুহতারাম হাজরিন, এই দুনিয়ার জীবনটা কোন স্থায়ী, এই দুনিয়ার জীবনে থাকা যাবে না, মরতে হবে। মরণ থেকে বাঁচার ক্ষমতা যেহেতু কারো নাই, রাতের পর দিন যেরকম সত্য, প্রত্যেকটা মানুষের জন্মের পর ওই মৃত্যুটাও ওইরকম ধ্রুব সত্য, ঠিক কিনা? এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। বড় বড় রাজা বাদশাহদের, রাজা বাদশাহ যারা ছিল তারাও এই পৃথিবীতে থাকতে পারে নাই। আপনি আর আমি তো দূরের কথা, এই পৃথিবী রাজত্ব করেছিল চারজন ব্যক্তি। যারা এই পৃথিবী সারা পৃথিবী রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, সারা পৃথিবী রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, দুইজন মুসলমান আর দুইজন ছিল কাফের। এই দুইজন মুসলমানের মধ্যে একজন ছিল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন ছিল বাদশাহ যুলকারনাইন। তারা সারা পৃথিবী রাজত্ব করার পরেও এই দুনিয়াতে থাকতে পারে নাই, এই দুনিয়া ছেড়ে তারা চলে গেছিল, ঠিক কিনা? যেমন বাদশাহ যুলকারনাইন, বাদশাহ যুলকারনাইন তামাম পৃথিবীর বাদশাহ, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে তামাম পৃথিবীর বাদশাহ আল্লাহ বানাইছিলেন। বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে, বাদশাহ যুলকারনাইন ওসিয়ত করেছে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না।
এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না।
আজকে শক্তির বড়াই করে, টাকার বড়াই করে, কিন্তু টাকার বড়াই যারা করে, শক্তির বড়াই যারা করে, মানুষের উপরে জুলুম করতেছে, তার সন্তান, অনেকের সন্তান বেশি শক্তি আছে, মানুষদেরকে গরম দেখায়, ঠিক কিনা?
আজকে শক্তির বড়াই করে, টাকার বড়াই করে, টাকার বড়াই যারা করে, শক্তির বড়াই যারা করে, মানুষের উপরে জুলুম করতেছে, তার সন্তান, অনেকের সন্তান বেশি শক্তি আছে, মানুষদেরকে গরম দেখায়, ঠিক কিনা?
কিন্তু এ তারাও এই পৃথিবীতে থাকতে পারবে না।
কিন্তু এ তারাও এই পৃথিবীতে থাকতে পারবে না।
কত রাজা বাদশারা ছিল, কত শক্তিধর ছিল, কিন্তু তারা এই পৃথিবীতে থাকতে পারে নাই, মাটির নিচে চাপা পড়ে গেছে।
কত রাজা বাদশারা ছিল, কত শক্তিধর ছিল, কিন্তু তারা এই পৃথিবীতে থাকতে পারে নাই, মাটির নিচে চাপা পড়ে গেছে।
সুতরাং আপনি এবং আমিও থাকতে পারবো না।
সুতরাং আপনি এবং আমিও থাকতে পারবো না।
এই ঘটনাটাই আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি।
এই ঘটনাটাই আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি।
এই পৃথিবীর রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের।
এই পৃথিবীর রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের।
দুইজন মুসলমানের মধ্যে একজন ছিল বাদশাহ জুলকারনাইন।
দুইজন মুসলমানের মধ্যে একজন ছিল বাদশাহ যুলকারনাইন।
এই বাদশাহ জুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে।
এই বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে।
বাদশাহ জুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে, আমি যখন মারা যাইব, আমার মৃত্যুর পরে আমার লাশটা আমার লাশটা খাটুলার মধ্যে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে সারা শহরের মধ্যে প্রদক্ষিণ করাইবা, ঘুরাইবা ঘুরাইবা, আমার লাশটা সাহারা সারা শহরের মধ্যে ঘুরায় ঘুরায় দেখাইবা।
বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করেছে, আমি যখন মারা যাইব, আমার মৃত্যুর পরে আমার লাশটা আমার লাশটা খাটুলার মধ্যে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে সারা শহরের মধ্যে প্রদক্ষিণ করাইবা, ঘুরাইবা ঘুরাইবা, ঘুরায় দেখাইবা।
বাদশাহ জুলকারনাইন ওসিয়ত করার পর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাদশাহ জুলকারনাইনের লাশটা ওই খাটুলার উপরে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে যখন ঘুরাইতেছে ঘুরাইতেছে মানুষদেরকে দেখাইতেছে, একদল মানুষ বাদশাহ জুলকারনাইনের লাশটা দেখে মন্তব্য করতেছে।
বাদশাহ যুলকারনাইন ওসিয়ত করার পর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাদশাহ জুলকারনাইনের লাশটা ওই খাটুলার উপরে রেখে দুইটা হাত এইভাবে ছেড়ে দিয়ে যখন ঘুরাইতেছে ঘুরাইতেছে মানুষদেরকে দেখাইতেছে, একদল মানুষ বাদশাহ জুলকারনাইনের লাশটা দেখে মন্তব্য করতেছে।
কি মন্তব্য?
কি মন্তব্য?
বলে, দেখো, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তার পেট ভরে নাই, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা, এই দুনিয়া খায়া তার পেট ভরে নাই, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তার পেট ভরে নাই, দুই কানে হাত বাড়ায় দিয়ে মরার পরেও আরো দুনিয়া সা, আরো দুনিয়া সা।
বলে, দেখো, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও পেট ভরে নাই, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা, মরার পরেও দুই হাত বাড়ায় দিছে আরো দুনিয়া সা, এই দুনিয়া খায়া তার পেট ভরে নাই, তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও তার পেট ভরে নাই, দুই কানে হাত বাড়ায় দিয়ে মরার পরেও আরো দুনিয়া সা, আরো দুনিয়া সা।
কিন্তু আরেক দল বলে, না, ও দুনিয়ার মানুষ, শুধু কথার মাধ্যমে ওয়াজ করা যায় না।
কিন্তু আরেক না, ও দুনিয়ার মানুষ, শুধু কথার মাধ্যমে ওয়াজ করা যায় না।
ওই বাদশাহ জুলকারনাইন দুইটা হাত ছেড়ে দিয়া তামাম পৃথিবীর মানুষদেরকে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে এত এমন একটা সুন্দর ওয়াজ করাইছে, তামাম পৃথিবীর মানুষের জন্য একটা সুন্দর নসিহত বুঝাইছে, একটা সুন্দর ওয়াজ করে গেছে।
ওই বাদশাহ যুলকারনাইন দুইটা হাত ছেড়ে দিয়া তামাম পৃথিবীর মানুষদেরকে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে এত এমন একটা সুন্দর ওয়াজ করাইছে, তামাম পৃথিবীর মানুষের জন্য একটা সুন্দর নসিহত বুঝাইছে, একটা সুন্দর ওয়াজ করে গেছে।
বাদশাহ জুলকারনাইন এটা বুঝাইছে, ও দুনিয়ার মানুষ তোমরা তাকাইয়া দেখো, আমি তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও আমি কবরে যাইতেছি খালি হাতে।
বাদশাহ যুলকারনাইন এটা বুঝাইছে, ও দুনিয়ার মানুষ তোমরা তাকাইয়া দেখো, আমি তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও আমি কবরে যাইতেছি খালি হাতে।
হাম সব মুসাফির হ্যাঁ, হাম সব মুসাফির হ্যাঁ, কবর আখির ঠিকানা, कोई आगे রওয়ানা है, कोई पीछे রওয়ানা।
সব মুসাফির হ্যাঁ, हम सब मुসাফির হ্যাঁ, কবর আখির ঠিকানা, कोई आगे রওয়ানা है, कोई पीछे।
বাদশাহ জুলকারনাইন বুঝাইছে, ও দুনিয়ার মানুষ, আমি তামাম পৃথিবীর বাদশাহ হওয়ার পরেও এই যে আমি কবরে যাইতেছি খালি হাত, সুতরাং এই দুনিয়া থেকে দুনিয়ার কোনো সম্পদ নেওয়া যাবে না। যারা ঈমান আর আমল নেবে কবরে, তাদের জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। পয়গম্বর বলেছিল হযরত ফাতেমাকে, ও ফাতেমা, তুমি যদি এই কথা বলো আমি নবীজির কলিজার টুকরা ছিলাম, এই কথা বলে কবরের জগতে তুমি মুক্তি পাইবা না। আবু যর গিফারি ওই ফাতেমার কবরের মধ্যে নেমে বলেছিল, ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখবো উনি হইছেন হযরত আলীর বিবি, সুতরাং তুমি বেয়াদবি করিও না। কবরের মাটি কোনো কথা বলে নাই। হযরত আবু যর গিফারি বলেছিল, ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখবো উনি হইছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইনের মা ফাতেমাকে রাখতেছে, সুতরাং বেয়াদবি করিও না। কবরের মাটি কিছু বলে নাই। বলে, ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখবো আল ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, যেই ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারিনী হবে তাকে রাখতেছে, তুমি বেয়াদবি করিও না। ও কবরের মাটি, আজকে তোমার মধ্যে যাকে রাখতেছি উনি হইলেন সাইয়্যিদুল ওয়ারা শামসুল হুদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা ফাতেমাকে রাখতেছি, সুতরাং কবরের মাটি বেয়াদবি করিও না। সব কথা বলার পরে কবরের মাটি বলে, ও আবু যর গিফারি, আমি ওই আলীর বিবিকে চিনি না, হাসান হুসেনের মাকে চিনি না, আমি বিশ্বনবীর কলিজার টুকরাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনী ফাতেমাকে চিনি না, আমি চিনি ঈমান আর আমল। ওই ফাতেমা যদি ঈমান আর আমল নিয়ে আসে আমি কবরটা হব জান্নাতের বাগান, আর ফাতেমা যদি ঈমান আর আমল না নিয়ে আসে আমি কবরটা হয়ে যাব জাহান্নামের গর্ত। নবীজি বলেছেন, আল কবরুল লাযযাতিল মাউত রাউদাতু মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমি কই, নবীজি বলেছেন এই কবরটা কারোর জন্য হবে জান্নাতের টুকরা, আবার কারোর জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। মুহতারাম হাজরিন, ওই কবরে আপনার টাকা দিয়ে বাঁচতে পারবেন না, ওই কবরে আপনার শক্তি দিয়ে বাঁচতে পারবেন না, ওই কবরে দুনিয়ার যশকীর্তি দিয়ে বাঁচতে পারবেন না। ওই কবরে যদি বাঁচতে হয় তাহলে লাগবে ঈমান আর আমল লাগবে। এই কারণে মুহতারাম হাজরিন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাই যে আমরা তো যেহেতু মরে যাব, আমাদের মৃত্যু একবারে পিছনে পিছনে ঘুরতেছে। এই মরার আগে আমাদের কিছু সামানা পত্র হাসিল করার দরকার আছে না নাই? আছে না নাই? এই কারণে মুহতারাম হাজরিন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাব, সর্বপ্রথম আমরা নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। রাজি আছেন তো? কে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও মালিক, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যু পর্যন্ত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো আসতেছে রমজান মাস। এই রমজান মাসে বেঁচে থাকলে তিরিশটা রোজা রাখবো, রাজি আছেন তো? তারাবির নামাজ পড়বো, তিরিশটা রোজা রাখবো। অনেকে আছে ভাইরা অনেক স্বাস্থ্যবান, এরপরেও রোজা রাখে না, বলে গ্যাস্ট্রিকের সমস্যা, আরো নানান কথা বলে। আহারে, এগুলা বলে মৃত্যুর পরে পার পাওয়া যাবে না। রমজানের রোজা ছাড়ার কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপরে, আমলের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুক এবং ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, আমিন।